যাদের ইজিবাইক, অটো গাড়ি, বোরাক গাড়ি বা স্যান্ডি গাড়ি আছে তাদের জন্য এই ব্যাটারিটি। হ্যাঁ ভিউয়ার্স, নর্মালি ইজি বাইকে 5টি ব্যাটারি ব্যবহার করে, সেখানে আমরা নিয়ে এসেছি আপনাদের জন্য একটি মাত্র ব্যাটারি। আর এই একটি মাত্র ব্যাটারি দিয়ে আপনাদের গাড়ি চলবে ভিউয়ার্স। মিশুকে 4টি ব্যাটারি চলে, সেক্ষেত্রে আমাদের আলাদা ব্যাটারি আছে ভিউয়ার্স। এই একটি ব্যাটারি হচ্ছে, এই যে দেখতে পাচ্ছেন 64 ভোল্ট। এই যে ব্যাটারি দেখতে পাচ্ছেন, এর ভিতরে আরও ছোট ছোট 20টি ব্যাটারি আছে। এই 20টি ব্যাটারি মিলে একটি ব্যাটারি তৈরি হয় ভিউয়ার্স। এই ব্যাটারির অন্যতম বড় সুবিধা হচ্ছে এতে পানি দিতে হয় না। নর্মালি ব্যাটারিতে পানি দিতে হয়, এই পানির জন্য আপনার গাড়ির বডি এবং চ্যাসিস নষ্ট হয়ে যাবে, কিন্তু এই ব্যাটারিতে যেহেতু পানি দিতে হয় না, সেহেতু আপনার গাড়ির বডি এবং চ্যাসিস নষ্ট হয় না। আর একটা সুবিধা হচ্ছে ভিউয়ার্স, এই গাড়িতে বিদ্যুৎ বিল খুবই কম আসে। নর্মালি একটা ইজি বাইকে প্রতিদিন বিদ্যুৎ বিল আসে 100 থেকে 120 টাকা, সেখানে আমাদের এই ব্যাটারিতে বিদ্যুৎ বিল আসে মাত্র 60 থেকে 70 টাকা, অর্থাৎ 6 থেকে 60 ইউনিট আপনার খরচ হবে। এই একটি ব্যাটারি আপনি ব্যবহার করতে পারবেন মিনিমাম 5 বছর। কারণ হচ্ছে এই ব্যাটারির অফিসিয়াল গ্যারান্টি হচ্ছে 2 বছর, অর্থাৎ 2 বছরের মধ্যে কোনো সমস্যা হলে কোম্পানি আপনাকে রিপ্লেসমেন্ট করে দেবে এবং সেই সাথে আরও 3 বছর সার্ভিস ওয়ারেন্টি পাচ্ছেন। হ্যাঁ ভিউয়ার্স, যেখানে পানির ব্যাটারির গ্যারান্টি ওয়ারেন্টি মাত্র 6 মাস, সেখানে এই ব্যাটারির গ্যারান্টি ওয়ারেন্টি 5 বছর। তো ভিউয়ার্স, আর দেরি নয়, যারা এই ধরনের সুযোগ সুবিধা সম্পূর্ণ ব্যাটারি ক্রয় করতে চান তারা অবশ্যই আমাদের স্ক্রিনে উল্লেখিত নম্বরে ফোন দিন। ভিউয়ার্স, আমাদের ঠিকানা হচ্ছে আশুলিয়া, ঢাকা। আমি আবার বলছি, আমাদের ঠিকানা হচ্ছে আশুলিয়া, ঢাকা। আপনারা সরাসরি আমাদের এখানে এসে ওই ব্যাটারি নিতে পারেন, অথবা সারা দেশে আমরা কুরিয়ারের ব্যাটারি পাঠাই। সুন্দরবন, এসে পরিবহন, জননী, করতোয়া, যে কোনো কুরিয়ার সার্ভিস আপনাদের আশেপাশে যেটা আছে সেটার মাধ্যমে পাঠাতে পারবো। সেক্ষেত্রে আপনাদেরকে শুধুমাত্র 5,000 টাকা অ্যাডভান্স করতে হবে, বাকি টাকা আপনি পণ্য হাতে পেয়ে দিতে পারেন। আর এই ব্যাটারির হচ্ছে একটা সুন্দর সিস্টেম হচ্ছে ডিজিটাল ডিসপ্লে আছে, এই যে দেখতে পাচ্ছেন এটা হচ্ছে ডিসপ্লে। এটার সাহায্যে ব্যাটারিতে কী পরিমাণ চার্জ আছে, কী পরিমাণ ভোল্টেজ আছে সেটা দেখতে পাবেন। আর ব্যাটারির টার্মিনাল হচ্ছে এই যে একটা টার্মিনাল আর এখানে একটা টার্মিনাল, এই দুইটা টার্মিনাল অর্থাৎ একটা নেগেটিভ একটা পজিটিভ, সরাসরি এই দুইটা তার কন্ট্রোলারে চলে যায়।